নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে রান্না করব বাঁধাকপির ঘন্ট। এটা নিরামিষ বাঁধাকপির ঘন্ট। তো এজন্য আমি তো বন্ধুরা, আমি এখন বাঁধাকপিগুলো সুন্দর করে কুচিয়ে নিচ্ছি। তো ঘন্ট যেহেতু করব, সেক্ষেত্রে কপিগুলো সুন্দর করে যদি কুচিয়ে নিতে পারি তাহলে ঘন্টটা অনেক বেশি সুন্দর হবে। তো তোমরা দেখো, আমি সুন্দর করে কপিগুলো কুচিয়ে নিচ্ছি।
ঘন্ট করার জন্য আমি এখানে নিচ্ছি ছোট আলু। তো আলুগুলো এবার কেটে নেব। বন্ধুরা, সবজিগুলো এখন সুন্দর করে ধুয়ে নেব। তো ভালো করে সবজিগুলো ধুয়ে নিচ্ছি এখন।
নিচ্ছি। বন্ধুরা, সবজিটা এবার ভাপে বসিয়ে দিচ্ছি। তার জন্য আমি বাঁধাকপিগুলো কড়াইতে দিয়ে দিলাম। এটা ভাপিয়ে একটু জল ফেলে দেবো, তাহলে রান্নাটা করলে বেশ ভালো হবে। বাঁধাকপির যে একটা উল্টো গন্ধ থাকে সেটা চলে যাবে। আর আলুগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাঁধাকপিটা সুন্দর করে ভাপিয়ে নিয়েছি। তো এখন এটা ছাকনায় রেখে দিলাম, জলটা যাতে ঝরে যায়। আর এদিকে তো বাঁধাকপি ভাজার জন্য প্যান দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল, গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা এবং রাঁধুনি ফোড়নে। আদা গ্রেট করা এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা।
এবারে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর আছে ধনিয়া গুঁড়ো। এবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখি তো এবার কতটুকু হয়েছে বাঁধাকপিটা। বন্ধুরা, বাঁধাকপিতে ডালের বড়িটা দেব, তার জন্য ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তেল, এবার বড়িগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল বড়িগুলো ভাজা, তুলে নিচ্ছি বড়িগুলো এখন। তো বন্ধুরা, আমি বড়িগুলো একটা শিশুনি দিয়ে হালকা একটু ভেঙে নিচ্ছি, একটু হালকা করে ভেঙে দিয়ে দিব বাঁধাকপির মধ্যে। তো বন্ধুরা, বড়িগুলো এবার দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু মটরশুঁটি। বন্ধুরা, বাঁধাকপিতে যদি একটু মটরশুঁটি দেওয়া হয় তার স্বাদটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু স্বাদের জন্য চিনি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো বন্ধুরা, বাঁধাকপির ঘন্ট কিন্তু রেডি হয়ে আসছে প্রায়। তার কিছুক্ষণ পরে একটু সামান্য ঘি দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, যারা নিরামিষ ভোজি বা নিরামিষ খাবার খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একটা অসাধারণ recipe. তোমরা তৈরি করে খেতে পারো বাসায়। আর আমার যে সমস্ত ভিউয়ার্স আছে নিরামিষ ভোজি, তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করেই আমি আজকে এই রেসিপিটা তৈরি করলাম। তো বন্ধুরা,
রান্নাটা প্রায় কমপ্লিট। তো আমি শেষ মুহূর্তে একটু সামান্য ঘি দিয়ে ঘন্টটা নামিয়ে নেব। কিন্তু কমপ্লিট। তো এবারে শেষ মুহূর্তে দিয়ে দিচ্ছি ঘি। দেখো বন্ধুরা, এই ঘিটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি নিজ হাতে। তো দুধ জ্বালিয়ে দুধের সর থেকে কিন্তু এই ঘিটা তৈরি করা। তো আমি এখান থেকে কিছু পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি ঘন্টতে, স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য। বন্ধুরা, স্নান করে আসলাম, রান্নাবান্না কমপ্লিট করলাম, স্নানটাও সেরে নিলাম। তো দুপুরে তোমাদের হয়তো বা সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে রান্নাবান্না কমপ্লিট করলাম, স্নান করলাম, এবার খাওয়া দাওয়া করব। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি অন্যদের মাধ্যমে শেয়ার করবে, যাতে অন্যদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়।